Hello friends, welcome back to my channel. আর এই বাতাবি লেবুটা আমার গাছে হয়েছিল, আর অরন্ধন বা রান্না পুজোর দিনকে গাছ থেকে পেরে নিয়েছিলাম, আর সেটা আজকে চলো কেটে খেয়ে দেখ খাবো। আর সবথেকে বড় কথা, একদম সবুজ জামাটা আস্তে আস্তে করে ছাল বাকলগুলো সব কেটে ফেলে দিলাম। তারপরেই আসছে সাদার বাকলটা, আর সবুজ বাকলটাকে সুন্দর করে ছুরিতে একদম কচকচ কচকচ করে কেটে নিলাম। এরপরেই দেখুন সাদার অংশটা রয়েছে বেরিয়ে পড়বে, একদম ভালো করে কেটে নুন মাখিয়ে খেতে হবে। আর জমিয়ে খাওয়ার জন্য দেখুন সাদা বাকলটাকে পুরো বের করে দিয়েছি, আর কতটা বড় সাইজ দেখুন। সবথেকে বড় কথা, এই যে ছাল বাকলটাকে সাদা বা যে ছালটা রয়েছে এটাকেও এবার আস্তে আস্তে ছাড়িয়ে নেবো। আর এইভাবে কাটলে কিন্তু বাতাবি লেবু একদম মধ্যিখান থেকে না কেটে পুরো গোটা বেরোয়, পুরো প্রত্যেকটা কোয়া একদম গোটাই বেরোবে। তো দেখুন এইভাবে কেটে নিলাম আস্তে আস্তে, একদম সাদা ছাল বাকল একদম টেনে হিচড়ে করে একদম কেটে ছাল ছাড়িয়ে নিচ্ছি। তো গোটা লেবু বেরিয়ে যাওয়ার পরে আস্তে আস্তে একটু একটু করে কিছু ছোট ছোট সাদা রোয়া থেকে সেই রোয়াগুলোকেও বের করে নিলাম। আমি মাত্র দুটো কোয়া নেব, গোটাটা খাবো না, কারণ আমি আর আমার বর দুজনে খাবো, সেই কারণে বেশি খাওয়ার দরকার নেই। মোট চারজন লোক তো আমরা, মা বাপি আর আমরা দুই হাজব্যান্ড ওয়াইফ। তো এই চারজন লোক দুটো চারটে কোয়া নিলেই হয়ে যাবে আমাদের দুজনার, আর বাদ বাকিটা মা বাপি খাবে, আমরা মন হলে খাবো, কালকেরে ফ্রিজে রেখে দেবো। তো এইভাবে আস্তে আস্তে করে কোয়া নিলাম। তো যেটা যে দুটো কোয়া ফেটে গেছিলো সে দুটোকে আগে নিলাম, আর গোটা গোটা কোয়া একটা নিলাম। আর এখানে দেখুন আস্তে আস্তে করে সমস্ত কোয়া থেকে লেবুর যে দানাগুলো সেগুলোকে বের করে নিচ্ছি। আর লেবুগুলো একদম ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এত নরম, সত্যি কথা বলতে হাত দিতেই আস্তে আস্তে খুলে যাচ্ছে। দেখুন কতটা মোটা ঠিক, সেটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর একটু হালকা পিঙ্ক কালারের, খেতে আগের বছরে খেয়েছিলাম, হালকা টক আছে, বেশিরভাগটাই মিষ্টি, মানে খুব একটা খারাপ না। আর এটা হচ্ছে কিন্তু থাই ভ্যারাইটিসের বাতাবি লেবু। আর এর এতটা পরিমাণ হয়েছে, ভাবলাম যে আর একটা নিয়ে নিই, কারণ আমরা দুজনে খাবো আর একটু খাই, তো আর একটা নিয়ে নিলাম। তো এইভাবে আস্তে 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 সমস্তটাই বের করে নিলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে বাতাবি লেবু কিন্তু মশলা দিয়ে মাখিয়ে খেলে কিন্তু হয়তো হ্যাঁ খুব ভালো টেস্ট হয়, কিন্তু সবথেকে বড় কথা যদি আপনার শরীরে উপকার দেখায় সেটা হচ্ছে হালকা একটু নুন দিয়ে খাবেন অথবা নুন ছাড়া খাবেন, দেখবেন এই বাতাবি লেবু কিন্তু অনেক উপকারে লাগে। আর জন্ডিস রুগীদের জন্য অবশ্যই কিন্তু বাতাবি লেবু খাওয়া প্রয়োজন। তো সেই কারণে আমিও একটুখানি খেয়ে নিলাম। হ্যাঁ জন্ডিস কিন্তু আমার হয়নি, সেই তবুও খেয়ে নিলাম। তো এই যে নুন, তো নুন টুন মাখিয়ে নিয়ে একটুখানি টেস্ট করে দেখলাম খুব ভালোই খেতে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।